দীর্ঘ প্রায় ঘেরাও থাকার পর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শারীরিক অসুস্থতার জন্য রায়গঞ্জ মেডিকেলে ভর্তি হলেন। আপনাদেরকে যেমনটা জানাচ্ছি, দীর্ঘ ঘেরাও থাকার পর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শারীরিক অসুস্থতার জন্য রায়গঞ্জ মেডিকেলে ভর্তি হলেন। উপাচার্য জানিয়েছেন, প্রায় 24 ঘন্টা আগে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন। রাত থেকেই তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। সকালে ভীষণ অসুস্থতা বোধ করায় তিনি রায়গঞ্জ মেডিকেলে ভর্তি হয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, ঠিক কি হয়েছে বিষয়টা?
আনন্দ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে তৃণমূলের শিক্ষা বন্ধু যে সংগঠন রয়েছে সেই সংগঠনের সম্পাদক তপন নাগ, তাকে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 3 মাস আগে সাসপেন্ড করে। তার বিরুদ্ধে অভিযোগ, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে তিনি নানা সময় নানা রকম এমন কাজ করেছে যার জন্য বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি সেটা সুষ্ঠু পরিস্থিতিকে সেটা নষ্ট করেছে এবং তিনি এমন কিছু আন্দোলন করেছেন যার জন্য ছাত্রছাত্রীরা সেখানে ঠিক মতন যাতায়াত পর্যন্ত করতে পারছেন না বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অভিযোগ আনেন। এরপরই তপন নাগকে সাসপেন্ড করেন, কিন্তু তপন নাগকে সাসপেন্ড করার পর বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষাবন্ধু সংগঠন রয়েছে তারা দীর্ঘ আন্দোলন চালায়, কিন্তু মাঝে পরীক্ষা চলাকালীন সেই আন্দোলন স্থগিত রাখে। আবার পরীক্ষা শেষ হওয়ার পর আবার নতুন করে কিন্তু আন্দোলন শুরু করে গতকাল থেকে, এবং গতকাল সকাল থেকে ভিসি ঢোকার পরই কিন্তু তাকে ঘেরাও করে বিক্ষোভ শুরু হয় এবং মূলত এই বিক্ষোভ একটা সময় পৌঁছায়, তীব্র আকার নেয়। তৃণমূল ছাত্র পরিষদের যারা কর্মী বা নেতা তারাও কিন্তু একসময় সেই বিক্ষোভে সামিল হন। রাত্রিবেলা সেই বিক্ষোভ যখন চরম আকারে পৌঁছায় তখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু ভিসির ঘরের সামনে যে ক্লাবসেবল গেট রয়েছে সেই ক্লাবসেবল গেট ভিতর দিক থেকে আটকে রাখে। এরপর থেকে তারা দাবি করতে থাকে তপন নাগের যে বিরুদ্ধে যে সাসপেনশন করা হয়েছে সেটা প্রত্যাহার করতে হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেখানকার যে টিচার্স কাউন্সিল আছে তাদের যে বক্তব্য সেটা শোনার পরে কিন্তু তারা সিদ্ধান্ত নেয় যে তপন নাগের বিরুদ্ধে এই সাসপেনশন তারা প্রত্যাহার করবে, কিন্তু তপন নাগকে বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকতে দেওয়া হবে না। এবং যেহেতু তার আর অল্প কিছুদিন রয়েছে তার চাকরির মেয়াদ, সেই কারণে তাকে বাইরে থেকেই তার বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা তিনি পাবেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভেতরে তিনি ঢুকতে পারবেন না যতক্ষণ না তার বিরুদ্ধে গঠিত একটা তদন্ত কমিটি রয়েছে, সেই তদন্ত কমিটির পূর্ণাঙ্গ রিপোর্ট দিচ্ছে ততক্ষণ তপন নাগকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না। কিন্তু এই যে চুক্তি বা এই একটা শর্ত সাপেক্ষ যে সাসপেনশন প্রত্যাহার, সেটা কিন্তু শিক্ষাবন্ধু সংগঠন তারা মানতে পারেননি। এরপর তারা বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্যের সামনে সেই বিক্ষোভ চালাতে থাকে। সারা রাত বিশ্ববিদ্যালয়ের ভিতরেই উপাচার্যের ঘরে উপাচার্য সেখানে থাকেন, সেখানেই তিনি
কিন্তু অলিপ, শিক্ষক কর্মীরা তারা তো দাবি করছেন যে উপাচার্য নিজেই নিজের ঘরে তালা বন্ধ করেছিলেন।
একদমই তাই, এই যে শিক্ষাবন্ধু যে কর্মীরা তারা কিন্তু দাবি করেছেন যে তারা বাইরে ছিলেন এবং উপাচার্য ভেতর দিক থেকে তালা বন্ধ করে রেখেছিলেন, কারণ তারা বাইরে আন্দোলন করছিলেন, কিন্তু সেই আন্দোলনের মাঝখান দিয়ে অন্যান্য রেজিস্ট্রার থেকে আরম্ভ করে অন্যান্যরা কিন্তু বেরিয়ে গিয়েছেন, কিন্তু উপাচার্য একবারও বেরিয়ে যাওয়ার চেষ্টা করেননি। সুতরাং তাকে যে আটকানো হয়েছে সেই তথ্য সঠিক না। আজ সকালে তিনি যখন অসুস্থ হন তখন এই শিক্ষাবন্ধু কর্মীরাই কিন্তু তার জন্য চিকিৎসক ডেকে আনেন এবং পরবর্তী সময়তে তারাই রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে উপাচার্যকে নিয়ে আসেন। কিন্তু উপাচার্যের বক্তব্য, তিনি এই বিষয়ে এখনই কোনো রকম মন্তব্য বা সিদ্ধান্তের কথা তিনি জানাবেন না। তিনি হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরবেন, ফেরার পরে তার যা বক্তব্য সেই তথ্য তিনি জানাবেন।
একেবারেই অলিপ,
সানন্দা।
ধন্যবাদ অলিপ। আপাতত তোমায় আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অলিপ মিত্রের সঙ্গে। এ বিষয়ে উপাচার্যের কি বক্তব্য শোনাবো আপনাদের।
এবং কালকে যেহেতু 10:15 এসেছি সকালে, প্রায় 24 ঘন্টা হয়ে গেল, ফলে শরীরের দিক থেকে একটা অবনতি দেখা দিয়েছে। এবং রাত্রি বুঝতে পেরেছি যে প্রেশারটা আপ ডাউন করছে, এবং আজকে সকালে একটু খুবই মাথাটা ঘুরছে। তখন বুঝলাম যে হসপিটাল ছাড়া ওর উপায় নেই, এই বললাম যে হসপিটাল তারা নিয়ে এলো।